আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শুরুতেই আম খাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে নিয়ে আসা আম, আম্রপালি আম। অনেক টেস্ট, আসলে ফরমালিন মুক্ত আম। আর হচ্ছে এখানে আমি খেয়ে ফেলেছি আগেই, এখন আমার ছেলে খাচ্ছে। আর হচ্ছে এর মধ্যেই আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর পুরো ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। তো সকালে এই যে নাস্তা করেছিলাম, তারপরে আমটাম খেয়ে তারপরে হচ্ছে দুপুরের রান্নায় চলে এসেছি। মাছ ভেজে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ দিয়েছি, বেশ অনেকগুলাই দিয়েছি। এখন মাছের মাথা সহ আর মাছ দিয়ে আমি ঢেঁড়স দিয়ে রান্না করব। সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এই যে ঢেঁড়সগুলো আমি এভাবে কেটে নিয়েছি, এই মশলার মধ্যে এবার ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। তো ঢেঁড়সগুলো সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ঢেঁড়স তো সিদ্ধ হতে দেরি হয় না, এই জন্য অল্প পানি দিব। যতটা ঝোল রাখবো ওই পরিমাণে পানি একটু দিব। তো হচ্ছে পানিগুলো ফুটে গেছে, এরপর আমি এই মাছগুলো দিয়ে দিলাম। তো এই তো অলরেডি আমার রান্না হয়ে গেছে। এই যে আমার রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আসছে, অনেক টেস্ট হয়েছিল ঢেঁড়সের তরকারিটা। ঢেঁড়স হচ্ছে আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে, ঢেঁড়স ভাজা থেকে শুরু করে রান্না সব কিছু অনেক পছন্দ করে, ভর্তা। তো এই যে একটু পরেই হচ্ছে আমরা দুপুরের খাওয়া দাওয়া শুরু করব। আর হচ্ছে আরেকটু রান্না বাকি আছে, সেটুকু শেষ করে তারপরে খাওয়া দাওয়া শুরু করব। এরপর আমি হচ্ছে পেঁপে ভাজি করে নিচ্ছি। পেঁপে ভাজিটা আমি পছন্দ করি, পেঁপে অন্যভাবে খেতে আমার ভালো লাগে না। তো এই ছিল আজকের রান্না বান্না। আজকে পেঁপে ভাজি আর ঢেঁড়স দিয়ে আর মাছ দিয়ে রান্না করেছি। আর গতকালের মাংস রান্না করা আছে, সেটা দিয়ে বাচ্চাদেরকে দিয়ে চালিয়ে দিব। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।